Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি আখি মুখার্জি।
সিঙ্গুর রতনপুর আলুর মোড় থেকে হুগলি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের একটি মিছিল হয়, যেটি সিঙ্গুর সাত মন্দির তলার কাছে দুলেপাড়ায় এসে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন রাজ্য মহিলা তৃণমূল সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী অসীমা পাত্র, সাংসদ অপরূপা পোদ্দার, ডক্টর করবী মান্না, মন্ত্রী তপন দাশগুপ্ত, বিধায়ক বেচারাম মান্না সহ অন্যান্য নেতৃবৃন্দরা। উত্তরপ্রদেশ হাথরাসের দলিত কিশোরী মনীষা বাল্মীকিকে ধর্ষণ করে হত্যা এবং উত্তরপ্রদেশ পুলিশের দ্বারা পরিবারকে এড়িয়ে পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে এই মিছিল সংগঠিত হয়। বর্ণাঢ্য এই মিছিলে প্রায় জেলার কুড়ি হাজার মহিলা অংশগ্রহণ করেন। রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উত্তরপ্রদেশ সরকারের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারের পদত্যাগের দাবি করেন। তিনি বলেন, এই দলিত মহিলাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। উল্লেখ্য, তাপসী মালিকের সিঙ্গুর আন্দোলনের সময় অস্বাভাবিকভাবে মৃত্যুর সাথে এই মনীষা বাল্মীকির মৃত্যুর মিল আছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডক্টর করবী মান্নার নেতৃত্বে সুবিশাল মিছিল সংগঠিত হয়।
ওদের আইন শৃঙ্খলা কি সেটা সবাই দেখেছে, সারা ভারতবর্ষ কেন পৃথিবী দেখেছে। এবং আইন শৃঙ্খলা যদি থাকতো তাহলে এরকম নিম্নবর্ণ আর উচ্চ বর্ণের মধ্যে বর্ণ বৈষম্য ঘটানো সেটা হতো না। আমরা তো বলছি যে রাজ্য চালাচ্ছে যোগী, তিনি ওখানকার মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত। মেয়েদের যারা সম্মান দেয় না, মেয়েদের যারা সমাজে অচ্ছুত মনে করে, তাদের একটা মিনিটও থাকার অধিকার নেই। মহিলা সমাজ তীব্র প্রতিবাদ করে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
এরকম আরও অনেক খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।